অনেকদিন পর আবারও একটি দারুণ স্বাদের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের রেসিপি কই মাছের, ছোলার ডাল দিয়ে কই মাছের একটি রেসিপি করেছি, তো সবার সঙ্গেই সেটা শেয়ার করব। আমি নিয়েছি এখানে চারটে কই মাছ, নিয়েছি ছোলার ডাল আর কাঁচা আম। এখন কই মাছগুলোকে ভালো করে ধুয়ে একটা বাটিতে নিয়েছি, আর এখন এখানে হলুদ আর প্রয়োজন মতো লবণ দিয়ে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়েছি, আর এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি। এখন একটা বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, হালকা করে একটু ভেজে নেব এটাকে। একটা মশলা তৈরি করব দুর্দান্ত। তো এরপরে দিয়ে দিলাম দুটো লঙ্কা কুচি, খুব ভালোভাবে এখন হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়া মোটামুটি আমার হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি এটা মিক্সারে, কারণ পেস্ট করতে দেব। তো আমার তোলা হয়ে গেছে। এবারে একটু মশলা অন্যান্য কিছু এর মধ্যে অ্যাড করব। দিয়ে দিলাম দুটো আলমন্ড, দিয়ে দিচ্ছি এখানে সাদা সর্ষে, দিয়ে দেবো জিরে গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো পোস্ত, আর তার সঙ্গে কিছুটা কাঁচা আম। এবারে এটাকে একটু জল দিয়ে পেস্ট করে নিয়ে নেব। জল দিয়ে দিলাম প্রয়োজন মতো। এবারে পেস্ট করার জন্য এটাকে রেডি করে ফেলেছি। এদিকে আমি কড়াতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি এর মধ্যেই মাছটা কিন্তু ভাজতে শুরু করে দেব। এদিকে ভাজা চলবে, আর ওইদিকে আমি পেস্ট করে নিয়েছি মশলাটা। দারুণ হয়েছে পেস্ট। এবার একটা বাটিতে আমি নিয়ে নিলাম, আর এটা ধুয়ে জলটাও কিন্তু বাটিতে নিয়ে নেব মিক্সচারের। আর এদিকে মাছটাও আমার ভাজা হয়ে গেছে, মাছটা বাটিতে আমি তুলে নিলাম। আর এরপরে তেল যেটা ছিল তার মধ্যেই বাটা মশলাটা আমি দিয়ে দিলাম। বাটা মশলা দিয়ে হালকা করে এটা নাড়াচাড়া করে নেব কিছুটা সময়। তারপরে এর মধ্যে দিয়ে দেব প্রয়োজন মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবারে খুব ভালোভাবে এটাকে কিন্তু কষাতে থাকবো। এটা মোটামুটি যখন কষানো হয়ে আসবে তখন সেদ্ধ করে রাখা ছোলার ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এখন মশলার সঙ্গে ছোলার ডালটাকে কিন্তু আস্তে আস্তে কষিয়ে নিতে হবে। আর তারপরে এর মধ্যে দিয়ে দিলাম একটু প্রয়োজন মতো গরম মশলা গুঁড়ো। খুব ভালোভাবে এখন মশলাটাকে কষিয়ে নিচ্ছে আস্তে আস্তে। কিছুটা কষানো হয়ে গেলে এবারে দিয়ে দিলাম কই মাছ ভাজা। কই মাছগুলো আস্তে আস্তে উল্টে পাল্টে এর সঙ্গে নিয়ে নেব ছোলার ডালের সঙ্গে মশলার সঙ্গে। খুব ভালোভাবে এটাকে যখন মিশিয়ে নেওয়া হবে আর কষা কষা হয়ে যাবে, তেল ছাড়া ছাড়া হয়ে যাবে, তবেই কিন্তু আমি এতে গরম জল অ্যাড করব। এখন এটা আস্তে আস্তে কষাতে থাকবো, এপিট ওপিট বারবার উল্টে নেব। উল্টে নিয়ে এটাকে খুব সুন্দরভাবে কিন্তু আস্তে আস্তে কষাতে থাকবো। মোটামুটি কষানো হয়ে গেছে। এবারে জলটা আমি ধুয়ে দিয়ে দিলাম।
আমি হালকা কুসুম গরম জল দিয়েছি, আপনারা চাইলে ঠান্ডা জলও দিতে পারেন, কোনো প্রবলেম নেই, তবে কুসুম গরম জল দিলে খুব ভালো হয়। তো যাই হোক, খুব ভালোভাবে এটা ফুটে গেছে এবং খুব সুন্দরভাবে একটা ঘ্রাণ বেরিয়েছে। এখন আমি গ্যাসের চুলা অফ করে দিয়েছি আর কিছুটা সময় ঠান্ডা করে নিয়ে একটা বাটিতে আমি তুলে নিয়েছি। আর এটা এত সুন্দর পারফেক্ট হয়েছে দেখতে এবং খেতে অসাধারণ। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন ছোলার ডালের সঙ্গে কই রেসিপি। ধন্যবাদ।